আজ ফিনান্সিয়াল ইনক্লুশন ট্রাস্ট এবং পিলা অঞ্চলের উদ্যোগে পাটুলি দু নম্বর ব্লকের পিলা অঞ্চলে বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালন করা হলো। সঠিক উপায় স্তন্যপান, শিশুকে করব পুষ্টিদান, মাতৃদুগ্ধ পান করলে পরে অসুখ বিসুখ যাবে সেরে। তোমরা জানো ভাই, মায়ের দুধের বিকল্প নাই, এমনই সব পোস্টার নিয়ে প্রায় শতাধিক মহিলা স্বাস্থ্যকর্মী, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে এক পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পদযাত্রার পরে পিলা অঞ্চল অফিসের সভাকক্ষে মূল আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিলা অঞ্চল প্রধান অলোক সাহা, উপপ্রধান ম্যাডাম, এরিয়া কোঅর্ডিনেটর প্রশান্ত বর্মন, পূর্বস্থলী স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মী প্রিয়াঙ্কা চ্যাটার্জি, কৃষ্ণবাটি উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মী ছবি মণ্ডল, পিলা সন্তোষপুর উপস্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্যকর্মী শিলা ঘোষ, স্বাস্থ্য সহায়িকা অনিতা চ্যাটার্জি, রীতা পাল, মৌসুমী খাতুন, পূজা সাহা, রেক্তনা খাতুন, এছাড়াও বিভিন্ন অঞ্চল থেকে আসা স্বাস্থ্য সহায়িকাগণ। স্বাস্থ্যকর্মীরা মাতৃদুগ্ধের উপকারিতা সম্বন্ধে বিশদ আলোচনা করলেন।